আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। চলুন শুরু করা যাক। রুমটি পরিষ্কার করো। সৌই নাদাফা কোয়েস গোরফা। এখানে সৌই নাদাফা কোয়েস গোরফা মানে হচ্ছে রুমটি ভালো পরিষ্কার করো। ভালো করে ঝাড়ু মারো। সৌই মুকনেসা কোয়েস। সৌই মুকনেসা কোয়েস মানে হচ্ছে ভালো করে ঝাড়ু মেরে দাও। রুম পানি দিয়ে ধুয়ে দাও। গোরফা গাসিল বিল ময়া। গোরফা গাসিল বিল ময়া মানে হচ্ছে রুম পানি দিয়ে ধুয়ে দাও। রুমে একটুও পানি নেই। গোরফা ময়া মাফি মাররা অথবা গোরফা মাররা মাফি ময়া মানে হচ্ছে রুমে একটু পানি নেই। সব পানি শেষ হয়ে গেছে। ময়া কুল্লু খালাস। ময়া কুল্লু খালাস মানে হচ্ছে কি সব পানি শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। ইসহা মিন্নুম সোরাহ সোরাহ। ইসহা মানে হচ্ছে ওঠা, মিন্নুম মানে হচ্ছে ঘুম থেকে, সোরা সোরা মানে হচ্ছে তাড়াতাড়ি। ইসহা মিন্নুম সোরা সোরা মানে হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি উঠো। ইসহা মিন্নুম সোরা সোরা মানে হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি উঠো। অনেক দেরি হয়ে গেছে। তাখের মাররা কাতির। তাখের মাররা কাতির মানে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। 10টা বেজে গেছে এখন। সা আশারা আলহিন। সা আশারা আলহিন মানে হচ্ছে কি এখন 10টা বাজে। আজ অনেক কাজ আছে। আলিয়ম ফি সুগল কাতির। আলিয়ম ফি সুগল কাতির মানে হচ্ছে আজ অনেক কাজ আছে। আমাকে অফিসে যেতে হবে। আনা লাজিম রহ মাকতাব। আনা লাজিম রহ মাকতাব মানে আমাকে অফিসে যেতে হবে। অফিসে অনেক কাজ আছে। মক্তব ফি সুগল কাতির। মক্তব ফি সুগল কাতির মানে হচ্ছে কি অফিসে অনেক কাজ আছে। আমার ব্যাংকে যেতে হবে। আনা আবগা রহ ব্যাংক। আনা আবগা রহ মানে ব্যাংক মানে হচ্ছে আমার ব্যাংকে যেতে হবে। ব্যাংকে একটু কাজ আছে আমার। আনাফি সোয়াই সুগল ব্যাংক। আনাফি সোয়াই সুগল ব্যাংক মানে হচ্ছে আমার ব্যাংকে একটু কাজ আছে। আমি দেশে টাকা পাঠাতে যাব। আনা রহ এরসেল ফুলুস বিলাদ। আনা রহ এরসেল ফুলুস বিলাদ মানে হচ্ছে আমি দেশে টাকা পাঠাতে যাব।
আমি টাকা উঠাতে যাব। আনারোহ তাল্লা ফুলুস। আনারোহ তাল্লা ফুলুস মানে হচ্ছে কি আমি টাকা উঠাতে যাব। তাল্লা মানে হচ্ছে উঠানো বা বের করা, ফুলুস মানে হচ্ছে টাকা। আপনি আমার সাথে যাবেন। ইন্তা রহ সাওয়া সাওয়া আনা। ইন্তা রহ সাওয়া সাওয়া আনা মানে হচ্ছে আপনি আমার সাথে যাবেন। হ্যাঁ, আমি তোমার সাথে যাব। আইওয়াহ আনারোহ সাওয়া সাওয়া ইনতা। আইওয়াহ আনারোহ সাওয়া সাওয়া ইনতা মানে হচ্ছে হ্যাঁ, আমি আপনার সাথে যাব বা তোমার সাথে যাব। না, আমি তোমার সাথে যাব না। লা আনামাই রহ সাওয়া সাওয়া ইনতা। লা আনামাই রহ সাওয়া সাওয়া ইনতা মানে হচ্ছে না, আমি তোমার সাথে যাব না। আমি আগামীকাল যাব। আনারহ বোকরা। আনারহ বোকরা মানে হচ্ছে আমি আগামীকাল যাব। তুমি একটি শার্ট পছন্দ করো। ইনতা ইখতার ওয়াহেদ কামিজ। ইনতা ইখতার ওয়াহেদ কামিজ মানে হচ্ছে তুমি একটি শার্ট পছন্দ করো। এই শার্টের দাম কত? কাম ফুলুস হাদা কামিজ। কাম ফুলুস হাদা কামিজ মানে হচ্ছে এই শার্টটির দাম কত। এটা 50 টাকা। হাদা খামসিন রিয়াল। হাদা খামসিন রিয়াল মানে হচ্ছে কি এটা 50 টাকা। এটা প্যাক করে দাও। হাদা কামিজ রাকিব কিস। হাদা কামিজ রাকিব কিস মানে হচ্ছে এই জামাটি প্যাক করে দাও। আমি হোটেলে খেতে যাব। আনারহ মাতাম আকেল। আনারহ মাতাম মানে হচ্ছে আমি হোটেলে যাব, আকেল মানে হচ্ছে খেতে। আজ রুমে খাবার রান্না করিনি। আলিয়ম মাফি তাব্বাক আক্কেল গোরফা। আলিয়ম মাফি তাব্বাক আক্কেল গোরফা মানে হচ্ছে কি আজ রুমে খাবার রান্না করা হয়নি। এখানে ভালো হোটেল কোথায়? ওয়েন মাতাম কোয়েস হেনা। ওয়েন মাতাম কোয়েস হেনা মানে হচ্ছে কি এখানে ভালো হোটেল কোথায়? আছে একটু দূরে এখান থেকে। ফি বাইদ সোয়া মিনহেনা। ফি বাইদ সোয়া মিনহেনা মানে হচ্ছে কি এখানে আছে এখান থেকে একটু দূরে। ভাতের প্লেট কত টাকা? কাম ফুলুস সাহান রোজ। কাম ফুলুস সাহান রোজ মানে হচ্ছে কি ভাতের প্লেট কত টাকা? ভাতের প্লেট 5 টাকা। সাহান রোজ খামসা রিয়াল। সাহান রোজ খামসা রিয়াল। মাছ কত টাকা প্লেট? সাহান সামাক কাম ফুলুস। সাহান সামাক কাম ফুলুস মানে হচ্ছে কি মাছের প্লেট কত টাকা।
রুটি কত টাকা পিস? খবুজ কামপুলুস ওয়াহেদ। খবুজ কামপুলুস ওয়াহেদ মানে হচ্ছে কি রুটি কত টাকা করে। রুটি 4টা 1 রিয়াল। আরবা খবুজ ওয়াহেদ রিয়াল। আরবা খবুজ ওয়াহেদ রিয়াল মানে হচ্ছে কি 4টে রুটি 1 রিয়াল। মাছ আর সবজি 5 রিয়াল। সামাক ওয়া খোদার খামসা রিয়াল। সামাক ওয়া খোদার খামসা রিয়াল মানে হচ্ছে কি মাছ আর সবজি 5 রিয়াল। আমাকে 4টা রুটি দাও। আতিনি আরবা খবুজ। আতিনি আরবা খবুজ মানে হচ্ছে আমাকে 4টে রুটি দাও। একটা ডিম কত টাকা? ওয়াহেদ বেইদ কামপুলুস অথবা ওয়াহেদ বেইদা কামপুলুস মানে হচ্ছে কি একটা ডিম কত টাকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।